নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট থানার অন্তর্গত বাবলাডিহি গ্রামে শ্মশানী তারা কালী মায়ের আজ বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়। এই কালী মায়ের মন্দিরে প্রতিদিন বিভিন্ন অসুখ বিসুখ নানা সমস্যার কথা সাধারণ ভক্তরা এসে মাকে জানান। মা তাদের সব সমস্যার সমাধান করেন। তাদের মনস্কামনা নিয়ে অগণিত ভক্ত আসেন এবং মায়ের কৃপা লাভ করেন। বাৎসরিক পুজোর দিন মা শ্মশান থেকে নিজে এখানে আসেন এবং ভর করার মধ্যে দিয়ে ভক্তদের কথা শোনেন ও প্রত্যেকের মনোবাঞ্ছা পূর্ণ করেন। এছাড়া প্রতি অমাবস্যা ও পূর্ণিমায় মায়ের ভর হয় পুজোর পরে। প্রায় প্রতিদিনই বহু দূর দূরান্ত থেকে এসে ভক্তরা তাদের বিভিন্ন সমস্যার সমাধানের বার্তা মায়ের কাছে নিয়ে থাকেন। মন্দিরটি হলো পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট থানার অন্তর্গত বাবলাডিহি গ্রামে। মা এখানে সকলের কাছে শ্মশান ভৈরবী নামে পরিচিত। মায়ের বাৎসরিক পুজোর দিন হাজার হাজার মানুষ এই মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হন।
হ্যাঁ, কালীর আজকে যে বাৎসরিক সেই সম্পর্কে একটু
হ্যাঁ, আজকে যে মায়ের বাৎসরিক পঁচিশ বছর, মা পঁচিশ বছর প্রতিষ্ঠিত হয়েছে। আজকে এই সময়ে এই অমাবস্যা, শিবরাত্রির পরে আমাদের অমাবস্যায় এই মায়ের বাৎসরিক পুজো। হ্যাঁ, আর বাইরে থেকেও সব যাত্রী সব আসে, বারো মাস যারা তারা এই মায়ের বাৎসরিক দেখতে আসে সকল জায়গায়।
একটু মায়ের মাহাত্ম্য সম্পর্কে বলবেন। এখানে
মাহাত্ম্য সম্পর্ক বলতে মা স্বপ্না দিত। আমার প্রথম বাড়ি ছিল গ্রামের মধ্যে নেংটেশ্বর মন্দিরের পেছনে পুকুরের উত্তর পাড়ে। ওখানে কী ঘটনা কি জানি না, কীভাবে মা এখানে একটা জায়গা কীভাবে করে দিল। সেই জায়গাটা হলো আমার বাবার আপত্তি ছিল যে ওই ভিটে বাড়ি বিক্রি করবো না, এখানে আসবো না। তারপরে বাবা আবার মাকে বুঝিয়ে বলে, বাবাকে বলে জায়গাটা আবার কেনা হলো পুকুরটা। এটা ভরাটি করে এখানে রেখে একটা চালা ঘরে ব্যবসা মতো করা হয়েছিল, দিয়ে সেটা ব্যবসা চললো না। তারপরেই মা স্বপ্ন দিতে এলো, কণ্ঠে এলো, মা আবার ওখান থেকে এসে বাড়ি ঘর করা হলো, কোনো রকম ছোটো চালা ঘর করে থাকা হলো। তারপরে আস্তে আস্তে মায়ের এই গণনা মাই করিয়েছে, করার পর ভক্তদের একটার পর একটা ভালো হয়েছে। তার ভালোর জন্যে তিনি আবার প্রচার করেছে আমার অমুক জায়গা ভালো হয়েছে, তার জন্যে আরও এইভাবে প্রচারে প্রচারে হয়েছে, ভক্ত আসে।
এখানে তো বহু দূর দূর থেকে ভক্ত আসে শুনেছি।
হ্যাঁ, এইভাবেই করে হয়েছে আপনার।
তো
আজ
শ্মশানী তারামা নামটা কেন এসছে?
ওটা শ্মশানী তারা মা, প্রথমে মা শ্মশানী তারার নাম ছিল, তারপরে আবার বললো আমি দশভুজা ভৈরবী শ্মশানী কালী রূপে এলাম। হ্যাঁ, এইটাই থাকবো মা।
এই গ্রামটার নাম?
বাবলাডিহি শঙ্করপুর, দুটো গ্রাম আছে এখানে পাশাপাশি।
কত বছর হলো মায়ের মূর্তি স্থাপন এখানে?
এটা হলো কুড়ি পঁচিশ চব্বিশ পঁচিশ বছর হলো। হ্যাঁ, বাৎসরিক পুজো।
আজকে মায়ের কি আছে?
মায়ের
কতক্ষণ হবে বাৎসরিক পুজোটা?
এটা আপনার তিনটে চারটে বেজে যাবে। সন্ধ্যে আটটা থেকে শুরু করা যাবে। জোগাড় জানতি শ্মশানে থেকে এসে এখানে বসে হোম যজ্ঞ হতে নিতে শান্তি জল পুষ্পাঞ্জলি সব দিয়ে তিনটে সাড়ে তিনটে চারটে বেজে যায় হোম টোম হয়ে। হ্যাঁ
আর এখানে শুনেছি মায়ের যে ভর হয়, সে সম্পর্কে একটুখানি বলুন।
হ্যাঁ হ্যাঁ, মায়ের মায়ের ইচ্ছা, আমি বসি মায়ের আসন করি, জপ করি, তখনই মা শরীরে চলে এসে ফেলে দেয়, সেইভাবেই মা আবির্ভাব করে বলে দেয়। এটাই। হ্যাঁ,
এখানে যদি কোনো দর্শক মানে কোনো ভক্ত আসতে চায় মায়ের কাছে, তারা কীভাবে আসবে?
আমাদের দূরত্ব রাস্তা, রাস্তাঘাট ঠিক নয়। আমাদের দূরত্ব বাস স্ট্যান্ড মসুরি, হ্যাঁ, আবার অন্যদিকে উল্টো রাস্তা এলে ভাটপাড়া, মঙ্গলকোট মোড়, নিগন এদিকে আসা যাবে একটা। হ্যাঁ, এইভাবে আসতে হবে। টোটো আছে, বাসে নেমে আসা যাবে টোটো করে, কিংবা ট্রেনে এলে সাঁওতা স্টেশন থেকে নামতে হবে।
এখান থেকে তো শুনেছি মায়ের কাছে কোনো ভক্ত এলে ফিরে যায় না, তারা মায়ের কৃপাই লাভ করে।
এটা মায়ের কৃপা, আমার কোনো ইয়ে নয়। মা আমি উপলক্ষ, মা আমাকে করায়, আমি করি, মায়ের সেবা দিই, আর আমার হাত দিয়ে ভক্তদের আশীর্বাদ করে মা, তার থেকে বড় কিছু বড়। হ্যাঁ।
শিবরাত্রিকে কেন্দ্র করে পূর্ব বর্ধমান জেলার বৈকুণ্ঠপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বালিয়াড়া গ্রামের দুটি পলাশ বন থেকে ফুল ব্যবসায়ীরা ডাল ভেঙে নিয়ে যাচ্ছিলেন। যদিও শিবরাত্রিতে পলাশ ফুলের কোনো ধর্মীয় ব্যবহার নেই, তবুও বাহ্যিক সৌন্দর্যের কারণে এর চাহিদা বাড়ছিল। ক্রমাগত এইভাবে ডাল ভেঙে নেওয়ার ফলে বনাঞ্চল ক্ষতিগ্রস্ত হচ্ছিল। এ খবর পেয়ে স্বেচ্ছাসেবী সংগঠন গাছ গ্রুপের অন্যতম প্রতিষ্ঠাতা ও জাতীয় শিক্ষক অরূপ চৌধুরী উদ্যোগ নেন। গাছ গ্রুপের সদস্যরা দ্রুত বালিয়াড়া গ্রামে পৌঁছে সচেতনতার প্রচার চালান এবং পদযাত্রার মাধ্যমে স্থানীয়দের বোঝান, শুধু প্রচারই সীমাবদ্ধ না থেকে শিবরাত্রি দুদিন ভোর থেকে সন্ধে পর্যন্ত তারা বন পাহারা দেন এবং বন ধ্বংসকারীদের প্রতিহত করেন। এই কাজে গাছ গ্রুপকে সহযোগিতা করে জেলা ও পুলিশ প্রশাসন, স্থানীয় পঞ্চায়েত, গ্রামবাসী এবং স্কুলের ছাত্রছাত্রীরা। বিশেষ করে জেলা প্রশাসনের কৃষ্ণেন্দু মণ্ডল ও তীর্থঙ্কর বিশ্বাসের ভূমিকা উল্লেখযোগ্য। সফল প্রচেষ্টার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়েছেন গাছ মাস্টার অরূপ চৌধুরী।
বনের পাশে বালিয়াড়িতে যে দুটো পলাশ বন আছে, সেই পলাশ, সেখানে এই সময় বসন্তে প্রচুর পলাশ ফোটে। তা শিবরাত্রির সময় বাইরে থেকে মানুষ গিয়ে নির্বিচারে তার ডালগুলো কেটে নিয়ে চলে আসে। ফলে বাগানটা প্রত্যেক বছর ক্ষতিগ্রস্ত হয়, নষ্ট হয়। আমরা বিগত তিন বছর ধরে গাছ গ্রুপ থেকে সেখানে অ্যাওয়ারনেস ক্যাম্প করে যাচ্ছি। গত বছর কিছুটা সফল পেয়েছি। এবছর আমরা একটা নিবিড় প্রকল্প নিই, এলাকার মানুষদের নিয়ে, প্রশাসনকে সঙ্গে নিয়ে, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, অন্যান্য পরিবেশ কর্মাধ্যক্ষদের নিয়ে।
এলাকার মানুষ প্রচণ্ড সহযোগিতা করেন, প্রশাসন তার উদার হাত আমাদের বাড়িয়ে দিয়েছেন, আর সাধারণ মানুষ, ছাত্রছাত্রী আমাদের সঙ্গে জোট বেঁধেছিল। আমরা এবছর পুরোপুরি সফল। আমরা তিন দিন ধরে সেখানকে প্রচার সচেতনতা শিবির করেছি এবং শিবরাত্রির আগের দিন এবং তার পরের দিন আমরা নিজেরা দল বেঁধে সময় করে করে আমরা সেখানে সন্ধ্যা আটটা সাতটা অবধি আমরা সেখানে থেকেছি এবং আমরা পুরোপুরি সফল। এই সফলতার জন্য প্রথম আমরা গাছ গ্রুপ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা স্বীকার করি প্রশাসনকে, মহকুমা শাসক বর্ধমান সদর উত্তর, বিসিডব্লিউ আধিকারিক কৃষ্ণেন্দুবাবুকে এবং শক্তিগড় থানার পুলিশ অফিসারদের। আগামী দিনে আশা করছি এলাকার বিভিন্ন ক্লাব, মানুষজন, প্রশাসন, জেলা পরিষদ সবাই কিন্তু এই পলাশ বন দুটো সংরক্ষণের জন্য আরও আরও বেশি করে উদ্যোগী হবে।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।